নতুন করে লাইভে আসলাম। দেখুন আমার সবগুলো তেল পিঠা কত সুন্দরভাবে উঠেছে। দেখুন আমার সবগুলো তেল পিঠা কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এই যে চার হাজার। আর যখনই তেল পিঠা দিবেন এভাবে একটু নেড়ে দেবেন, তাহলে দেখা যায় যে নিজে যেগুলো জমাট বেঁধে গেছে ওইগুলো আর জমাট বাঁধবে না। এতে করে সবগুলো তেল পিঠা সমানভাবে ফুলবে। আমি কিন্তু এই তেল পিঠায় কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছু ব্যবহার করিনি, তারপরেও তেল পিঠাগুলো যথেষ্ট ভালোভাবে ফুলছে। দেখছেন কতটা সুন্দর, দেখতেই সুন্দর লাগছে, খেতে তো আরো স্বাদ। এত ফুলছে যে উল্টাতে পারতেছি না, কি একটা অবস্থা। পিঠাটা আমার বেশি ফুলে গেছে, বারবার শুধু উল্টে যাচ্ছে। বাতাসটা বের করে দিলাম। এরে বাবা, একটু উল্টে থাক।
আমার কাছে চাকু দিয়ে তেল পিঠাগুলো তুলতে বেশি সুবিধা হয় অন্য কিছুর থেকে। তেল পিঠাটা এত বেশি ফুলে গেছে, তুলতেই কষ্ট হয়ে গেছে। দেখুন আমার সবগুলো তেল পিঠা সমানভাবে ফুলে উঠেছে, একটাও কিন্তু উনিশ থেকে বিশ হয়নি। বাইরে তো প্রচন্ড গরম, এর মধ্যে চুলার পাড়ে বসে তেল পিঠা বানাচ্ছি। আমাদের মেয়েদের যে কত রকম কষ্ট করতে হয় পরিবারের সদস্যদের একটু ভালোভাবে খাওয়াতে। এভাবে একটু ছিদ্র করে দিলে তেল পিঠার ভিতরে কোনো প্রকার কাঁচা থাকে না, ভিতরটা একদম ফুল সিদ্ধ হয়ে যায়। এই গরমে গরম গরম তেল পিঠা। এই যে দেখুন আমার সবগুলো তেল পিঠা একদম ফুলকো ফুলকো। অনেকে এটাকে পোয়া পিঠা বলে। যারা লাইভে আসেন প্লিজ দয়া করে আমার লাইভটা একটু একটু শেয়ার করে দেবেন, যেন অন্য সবাই দেখতে পারে। বেকিং সোডা বেকিং পাউডার ছাড়া ফুলকো ফুলকো তেল পিঠা।
পুরো ফুটবলের মতো তেল পিঠাগুলো ফুলে যাচ্ছে। হয়ে যা হয়ে যা। তেল পিঠাগুলো এত ফুলছে যে উল্টে যাচ্ছে, চারপাশে একদম গোল হয়ে ফুলে গেছে। আমার কাছে একটু মসমসের তেল পিঠাগুলো বেশি মজা লাগে, কিন্তু আমার ছোট বাবু আছে আড়াই বছরের, ওর জন্য একটু হালকাভাবে ভাজতে হবে আর কি। আমার জন্য কিছু একটু গাঢ় করে ভাজবো, একটু মুসমুসে হবে চারদিকটা, ওইরকমই বেশি মজা লাগে আমার কাছে। দেখুন তেল পিঠাগুলো সবগুলো কতগুলো সুন্দর হয়েছে। এই তো আরেকটা হয়ে গেছে, দেখো সবগুলো কত সুন্দর হয়েছে। শুধুমাত্র আটা আর ময়দা দিয়ে ফুলকো ফুলকো তেল পিঠা, baking soda, baking baking powder কিছুই ব্যবহার করিনি আমি। তেল পিঠা দেওয়ার আগে এভাবে আগে নেড়ে নিতে হবে, নিচে যেগুলো জমাট বেঁধে যায় ওইগুলো যাতে মিশ্রিত সবগুলো একসাথে মিশে যায়, এতে করে প্রতিটা পিঠা সমানভাবে ফুলবে। যারা প্রথমে লাইভটা দেখোনি প্রথমে আবার দেখে নিও, পরবর্তীতে লাইভটা সেভ করে রাখবো, তাহলে তোমরা বাসায় এভাবে ফুলকো ফুলকো তেল পিঠা বানাতে পারবে।